আমি কালকে সেখানটায় গেছিলাম। একটা বাচ্চা মেয়ে, তেরো বছরের মেয়ে, তার বাবা মার স্বপ্ন পূরণ করতে, তার নিজের স্বপ্ন পূরণ করতে তার বাড়ি থেকে চার কিলোমিটার দূরে গিয়ে সে পড়াশোনা করত। সেখানকার শিক্ষক শুধু তাকে নয়, তার মতন আরো বাচ্চাদেরকে নানা রকমভাবে অশালীন আচরণ করত। এই মেয়েটা তার প্রতিবাদ করে বাড়ির লোককেও জানিয়েছিল। তাকে পাওয়া যাচ্ছে না, পুলিশের মাথা ব্যথা নাই, স্কুলের মাথা ব্যথা নাই, স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে কিন্তু কড়া ব্যবস্থা নেওয়া দরকার। এই স্কুল কর্তৃপক্ষ আজ পর্যন্ত শুনবেন, তাদের স্কুলের ছাত্রী যে অপহরণ হলে হয়ে গেল, পাওয়া গেল না, তার দেহের টুকরো পাওয়া যাচ্ছে, তার জন্য সেই পরিবারের সঙ্গে আবার দেখা তো করতে আসে। সরকারের কাছে দাবি করেছি আমি কালকেও, তাদের পরিবারের দাবি অনুযায়ী দ্রুত বিচার, দৃষ্টান্তমূলক শাস্তি এবং প্রয়োজনে ফাঁসি। তারা বলছে কিছু চাই না, আমরা ফাঁসি চাই। আমিও তাদের সাথে সুর মিলিয়ে বলছি, সেই আদিবাসী বাচ্চাটার জন্য আমিও শাস্তি হিসেবে ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। পশ্চিমবঙ্গের তৃণমূল, পশ্চিমবঙ্গের তৃণমূল নেত্রী, আপনার মামার বাড়ি বীরভূম, মামার বাড়িতে মাঝে মাঝে বেড়াতে আসে, কিন্তু আদিবাসী বাচ্চাটা যে তেরো বছরে অপহরণ হয়ে গেল, তার দেহ সবটা পাওয়া গেল না, তার টুকরো টুকরো দেহ পাওয়া যাচ্ছে। বাংলার মুখ্যমন্ত্রী আপনার তরফ থেকে কি একবার তাদের বাড়ি পরিদর্শন এলে, বা আপনার তরফ থেকে একবার তাদের জন্য সহমর্মিতা, সহানুভূতি প্রকাশ করলে কি আকাশ ভেঙে পড়তো? আদিবাসী শুধু ভোট দেবে আপনাকে? এই বাংলায় আজকে আদিবাসীদের না সরকারের উপরে না প্রশাসনের উপরে কোনো ভরসা নাই, এটুকু আপনাকে বলছি। এই আদিবাসী পরিবার কিন্তু তারা আসামিকে চিহ্নিত করেছে, পুলিশ করেনি। তারা আসামিকে চিহ্নিত করার পর সে আসামিকে ছাড়িয়ে নিয়ে গেছে তৃণমূল নেতা, পরে জনতার চাপে পুলিশ অ্যারেস্ট করেছে। অর্থাৎ প্রথম থেকে এই অপরাধীকে রক্ষা করবার, তাকে সুরক্ষা দেওয়ার চেষ্টা কিন্তু তৃণমূলের পক্ষ থেকে হয়েছে। এত বড় অপরাধ যারা করেছে তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই।
Bangla Today Now.